নোয়াখালীতে পানিবন্দী বাইশ লাখ মানুষ, আশ্রয়কেন্দ্রে উঠেছে বিশ হাজার। টানা বৃষ্টি এবং মুহুরী ও ফেনী নদীর পানিতে নোয়াখালীর আট উপজেলা প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে বাইশ লাখ মানুষ। এর মধ্যে তিনশো পঁয়তাল্লিশটি আশ্রয়কেন্দ্র ঠাঁই নিয়েছে বিশ হাজার মানুষ। বৃষ্টি অব্যাহত থাকলে আরও খারাপ অবস্থা হতে পারে নোয়াখালীর। জেলা ত্রাণ ও পুনর্বাসন কার্যালয় সূত্রে জানা যায়, জেলার বন্যায় আক্রান্ত হয়েছে সাতাশি ইউনিট। এতে পানিবন্দী হয়ে পড়েছে অত্যন্ত বাইশ লাখ মানুষ। স্থাপন করা স্থাপন করা হয়েছে তিনশো পঁয়তাল্লিশটি আশ্রয়কেন্দ্র, যাতে আশ্রয় নিয়েছে প্রায় দশ হাজার মানুষ। ইতিমধ্যে গঠন করা হয়েছে অষ্টআশিটি মেডিকেল টিম। সরেজমিন জেলায় বিভিন্ন উপজেলা ঘুরে দেখা গেছে, বেশিরভাগ নিচু এলাকায় প্লাবিত হয়েছে। এতে সীমাহীন ভোগান্তির মধ্যে পড়েছে এসব উপজেলার বাসিন্দারা। বৃষ্টির পানিতে ডুবে গেছে কৃষি জমি, ভেসে যাচ্ছে মাছের ঘের, ডুবে গেছে সড়ক, বাসাবাড়িতেও ঢুকছে পানি। পানির নিষ্কাশন ব্যবস্থা ভালো না হওয়ায় দীর্ঘ সময় ব্যাপক জল জলাবদ্ধতায় চরম ভোগান্তিতে পড়েছে নোয়াখালী।